সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো ঘড়ির কাঁটায় মোটামুটি এখন ওই সকাল পৌনে আটটা মতো বাজে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে সুন্দর ভ্লগটা শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকালবেলার বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে ওপরের ঘরটারগুলো একটুখানি আর কি শুধু বিছানাটাই ঝাড়বো, কারণ এরই মধ্যে আটটা বেজে গেছিলো, তো আমাকে তো নিচে যেতে হবে, বাপির চোখে ওষুধ দিতে হবে। তো এই অবধি ঘর গোছানোটা রেখে দিয়েছি। হ্যাঁ, এর মধ্যে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছিলাম। দিয়ে নিচে এসে এই যে গতকাল রাতের ভেজানো কিশমিশ আর তার সাথে জলটাও খেয়ে নিয়ে আমার দিনটা একটু হেলদিভাবে করার চাষ মানে স্টার্ট করলাম। আর জানো তো কিশমিশের জল খেলে কিন্তু শরীরে অনেকটা উপকার হয়। আর এই দিকে বাপির চোখে ওষুধ দেওয়া কমপ্লিট, তো ওপরে এসে আগে এই দিকে জানলাগুলো খুলে নিলাম। এখন তো শীত প্রায় চলে গেছে বললেই হয়, যা গরম পড়ে যাচ্ছে। আর দেখছো তো সকালবেলাতেই কীরকম রোদ। তো আগে জানলাগুলো খুলে দিই। এবার চলো তোমাদের সাথে একটা দারুণ নিউজও শেয়ার করব।
তো ঘরের কাজটা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন তোমাদের সাথে শেয়ার করব একটা জিনিস, সেটা হচ্ছে আমি আমার নিউ কিচেনের জন্য একটা নিউ জিনিস কিনেছি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, কারণ কিচেনটা নতুন হওয়ার পর থেকে ওখানে এখনও কোনো একটা নতুন জিনিস ঢোকায়নি। তো এটা অনলাইনে অর্ডার দেওয়া ছিল, তোমাদেরকে বেশ কয়েকটা আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে ওটা কেনার ইচ্ছা আছে, ও ফাইনালি কিনে ফেলেছি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি যে আমি নিউ কিচেনের জন্য কী কিনেছি।
রিসেন্টলি আমি অ্যামাজন থেকে এই যে আগারো রিজেন্সি মাল্টিকুক কেটেলটা নিয়েছি। আর জানো তো এটা কেটেল মানে এখানে শুধু বয়লিং না, এখানে কিন্তু বিভিন্ন খাবারের আইটেমও বানানো যাবে, যার জন্য এটা আমার অন্যান্য কেটেলের থেকে একটু বেশিই পছন্দ হয়েছে। আর এখানে না জিরো পয়েন্ট নাইন টু লিটারের একটা স্টিমিং পট পেয়ে গেছি। এটা তো ধরো মোমো বা যে কোনো স্টিম আইটেম বানানোর জন্য একদম পারফেক্ট। আর জিনিসটা জানো তো ভীষণ হালকা, যার জন্য কিন্তু ক্যারি করাও ভীষণ সুবিধা। আর এই যে ইনার পটটা দেখছো, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটারের, মানে ইজিলি দু তিনজনের খাবার কিন্তু ভালো রান্না করা যাবে। আর বললাম না এটা খুবই হালকা, যার ফলে তো এদিক থেকে ওদিক কিন্তু ক্যারি করাও খুব সুবিধা। আর এই দেখো নিচের পোর্শনে রয়েছে হচ্ছে three sixty degree swivel detachable power base, যার জন্য না এটা সবসময় যে এক জায়গাতেই প্লেস করতে হবে তার কোনো ভয় নেই, যখন যেখান থেকে ইচ্ছা কিন্তু এটাকে প্লেস করা যাবে। আর সাথে দেখো একটা গ্রিল র্যাক, একটা পেয়েছি প্লাস্টিকের বোল। আর এই যে হাতে এখন যেটা দেখছো এটা হচ্ছে এই ট্রেটার মধ্যে না এগ বয়েলও করা যাবে। ভাবো একটা কেটলের মধ্যে কত কিছু করা যাবে, যার জন্যই তো এই কেটেলটা আমার এত পছন্দ হয়েছে। আর এখানে জানো তো দুটো পাওয়ারের মোডও দেওয়া আছে, আর প্লাস এখান থেকে অন অফও করা যাবে। ওই সবসময় যে আর কি সুইচ থেকে অন অফ করতে হবে সেটারও ঝামেলা নেই, এখান থেকে কিন্তু ইজিলি করা যাবে। আর এই দেখো এই পটটার মধ্যে জল দিয়ে কিন্তু এগ বয়েল থেকে শুরু করে স্টিমিং সমস্ত কিছু করা যাবে। আর ওপরের যে লিডটা দেখছো এটা তো স্টিমিং বাস্কেটের ওপরেও দেওয়া যাবে, প্লাস এটা স্টিমিং বাস্কেট ছাড়াও কিন্তু ইউজ করা যাবে। যার জন্য বলতে পারো এটা আমার এত এত পছন্দ হচ্ছে, তাই বহুত দিনের শখটা পূরণ করে ফেলেছি। আর এখানে দেখো দেখলে তো দু বছরের ওয়ারেন্টিও পেয়ে গেছি, যেটা তো আমার খুব ভালো লেগেছে, মানে দু বছর নিশ্চিন্তে ইউজ করো।
তো ভাবো একটা কেটলের মধ্যে কত কিছু বানানো যাবে। আমার তো মনে হয় প্রত্যেকের ঘরেই একটা এরকম থাকার দরকার। প্লাস যারা ধরো হস্টেলে থাকে কিংবা ধরো কাজের সূত্রে বাইরে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইলেকট্রিক কেটেলটা হবে একদম একটা বেস্ট চয়েস। কারণ দেখবে সবসময় বাইরের খাবার কিন্তু খাওয়াটা ঠিক না। আর ছেলেদের বলো আর স্টুডেন্টেরই বলো, সবসময় তো আর রান্নাবান্না করা সম্ভব না গুছিয়ে। তো সেদিক থেকে দেখতে গেলে এরকম যদি একটা কেটেল থাকে তাহলে কিন্তু যখন যেটা ইচ্ছা বানিয়ে খাওয়া যাবে। আর তোমাদেরকে তো বললামই এখানে ভাত থেকে শুরু করে যেরকম কোনো লিকুইড আইটেম, এমনকি চিকেন পর্যন্ত বানানো যাবে, যার জন্য এটা তো ভীষণ ইউজফুল। আর দেখলে তো ওইখানে আর কি পাওয়ারটা অন করার সাথে সাথেই ওখানে একটা নীল কালারের আলো জ্বলে উঠবে, তো ওইটা দিয়েই কিন্তু অন অফের সুইচটা আছে আর কি, সবসময় সুইচ থেকে অন অফ করতে হবে না। তো এখানে প্রথমেই আমি একটুখানি গরম জল করে সকাল সকাল খেয়ে নিলাম। দেখবে সকালবেলা কিন্তু গরম জলটা আর কি ঈষৎ উষ্ণ গরম জলটা খাওয়া কিন্তু খুবই ভালো। তো তারপরে ভাবলাম আমার ব্রেকফাস্টটা আজকে বানিয়েই নিই। তো আজকে ব্রেকফাস্টে ভেবেছি একটু হেলদি রাখবো, একটুখানি chickensoup বানাবো। তো দেখো এখানে জলটা গরম করতে দিয়ে তার মধ্যে পেঁয়াজ, রসুন আর চিকেনের অল্প একটুই ছিল, তো সেইটা দিয়ে দিয়েছি। আর জানো তো এখানে খুব তাড়াতাড়ি গরমও হয়ে যায় আর এত ইজিভাবে রান্না করা যাচ্ছে। আর এখানে দেখো যে স্টিমিং বাস্কেটটা দিয়েছিল সেটাকে কিন্তু আমি স্ট্রেনার হিসেবে ব্যবহার করেছি, মানে এটাতে রান্না করতে গেলে খুব একটা যে বেশি বাসনপত্র লাগবে সেটাও না। তো ওখানে দেখো আমি চিকেনের আর কি স্টকটা বার করে নিয়েছি, আর এখানে তো সমস্তটা ছেঁকে নিয়েছি। আর এখন ওরই মধ্যে একটু তেল দিয়ে একটু গোলমরিচ দিয়েছি গোটা, আর একটা তেজপাতা দিয়েছি, দিয়ে একটু স্মেল বেরোলেই যা যা ভেজিটেবল আমার কাছে অ্যাভেলেবেল ছিল, এখানে গাজর নিয়েছি, বিনস নিয়েছি আর একটু টমেটো কুচি করে নিয়েছি। তো সেইটা দিয়ে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে ওই যে সেদ্ধ করা পেঁয়াজ আর রসুনটা ছিল সেটাকেও এর মধ্যে দিয়ে চিকেনের যে স্টকটা ছিল সেইটা দেখো এর মধ্যে ফুটতে দিয়ে দিয়েছি। আর ওটা ফুটতে ফুটতে এখানে আমার চিকেনগুলোকে কিন্তু একটুখানি ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে আর কি, একটু ছোটো ছোটো করে ছাড়িয়ে নিয়েছি। আর দেখো কীরকম টকবক করে ফুটছে। তো এখন হিটটা বাড়ানো ছিল, তো এখন এখানে একটুখানি কমিয়ে দিলাম, দিয়ে এখন এখানে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে ভালোভাবে ফুটে উঠলে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো সয়া সস। তো ভিনিগারটা খাওয়া তো খুব একটা ভালো না, তাই আমি স্কিপ করে গেছি। একটু চিলি ফ্লেক্স আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। আর যে চিকেনের পিসগুলো ছিল টুকরো টুকরো করা সেগুলোই দিয়ে দিয়েছি। ব্যাস ঢাকা দিয়ে দাও, আর কিচ্ছু লাগবে না। এইবার chickensoup ওর মতো হচ্ছে। তো এটাকে একটুখানি ঘন করার জন্য না সামান্য বাটিতে একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। তো দেখো chickensoup বানানো কতটা ইজি। আমরা তো ভাবতাম chickensoup মা ওতে মনে হয় প্রচুর খাটনি হবে, কিন্তু ইলেকট্রিক কেটেল যতক্ষণ হাতে পেয়ে গেছি এখন কিন্তু বিন্দাস এতে রান্না করা যাবে। তো স্পেশালি বলতে পারো জল গরম করাটা তো খুবই ইজি ব্যাপার, বাট টুকটাক এই যে রান্নাগুলো যে এত সুন্দর করা যাচ্ছে, আর পটটা ওয়ান পয়েন্ট টু লিটারের তো বেশ কিন্তু অনেকটা পরিমাণেই করা যাচ্ছে। তো ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি করে দিয়ে দিয়েছিলাম, এত সুন্দর টেস্ট আর এত সুন্দর গন্ধ হয়েছিল কি বলবো তোমাদের। তো আজকে ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে একটু হেলদি খাবারই খাচ্ছি, এখানে রয়েছে হচ্ছে chickensoup রয়েছে, আর তার সাথে নিয়ে নেবো হচ্ছে ব্রেড। তবে দেখলাম পটটা এখনও গরম আছে তো, তো এর মধ্যে যে বয়েলিং র্যাকটা ছিল তার মধ্যে আজকে আমি দুটো ডিমও এখানে সেদ্ধ করে নেব।
তো ডিম সেদ্ধ করার জন্য এ দেখো এখানে জল দিয়েছি, দিয়ে লিডটা ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে নর্মাল যে হিটটা ছিল সেই হিটটাতেই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার খেতে মানে খাওয়া কমপ্লিট করতে করতে কিন্তু ওদিকে ডিমগুলোও বয়েল হয়ে গেছিলো। তো এই যে এখানে আমার ব্রেকফাস্টটাও সাজিয়ে নিয়েছি। আর এত সুন্দর একটা খাবার বানিয়েছি, আর দুষ্টুকে দেবো না তাই কি হয়, তো ওর জন্যও একটা থালায় মানে বাটিতে ওকে দিয়ে দিয়েছিলাম। তো দেখো বাচ্চা মানুষ খেয়ে কতটা আনন্দ পেয়েছে। এটাও একটা কারণ যে যাদের বাড়িতে ধরো ছোটো বাচ্চা রয়েছে তারা তো যখন তখন যেটা একটা কিছু বায়না করতেই থাকে, তো এরকম যদি একটা ইলেকট্রিক কেটেল থাকে তাহলে তো তাদের যখন ইচ্ছা মানে তারা যা যা বায়না করবে তাদেরকে বাইরে থেকে না কিনে দিয়ে বাড়িতেই কিন্তু খুব ইজিভাবে বানিয়ে ফেলা যাবে। আর দেখলে তো chickensoup টাও আমি কত সোজাভাবে বানিয়েছি। তো এই দেখো এখানে আমার ডিমগুলোও কিন্তু খুব ভালো বয়েল হয়েছে। তো তোমরা যদি এত সুন্দর মাল্টিকুক কেটেলটা নিতে চাও আগারোর থেকে, তার জন্য লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি, তোমরা সেখান থেকে পারচেস করে নিতে পারো। দাম বলবো খুব একটা বেশি না, মানে দাম অনুযায়ী এটার কাজ বলতে পারো প্রচুর। দেখলে তো একসাথে কত কিছু করা যাবে। তো আস্তে আস্তে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এর যা অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো নর্মালি আমরা যেরকম ক্লিন করি সেরকম ক্লিন করা যাবে, তবে এই যে পটটা শুধু লক্ষ্য রাখতে হবে নিচের দিকে যাতে কোনোভাবে জল না যায়, কারণ ওইখানটাতেই তো হিটিং প্লেটটা আছে, তো সেটা খারাপ হয়ে যাওয়ার চান্স থাকবে। শুধু দেখবো ওইখানে যেন জল না যায়।
তো দেখলে তো মাল্টিকুক কেটেলটাই আজকে আমার মানে ব্রেকফাস্টটা প্রচুর তাড়াতাড়ি হয়ে গেছে, নটা দশ বাজে, আরও তাড়াতাড়ি করেছি কারণ বাজারে যাবো, তো আমারও খাওয়া হয়ে গেছে, বাপিরও খাওয়া হয়ে গেছে, এখন যাবো হচ্ছে বাজারে। তো কী কী কিনছি চলো বাড়ি এসে তোমাদেরকে দেখাই, আগে বাজারটা সেরে আসি, কারণ মানে এক রাউন্ডের খাওয়া দাওয়া আর কি টিফিন করাটা তো কমপ্লিট হয়ে গেলে এবার লাঞ্চের প্রিপারেশন করতে হবে। তো চলো এখন বেরোনো যাক।
আর শীত পড়ে তো বাজার যাওয়ার সময় অতটা সানস্ক্রিন অ্যাপ্লাই করতে লাগছিল না, কারণ চারিদিকে মুখ চোখ এমনিই সমস্ত কিছু দিয়ে ঢাকা ছিল। বাট যেভাবে রোদ পড়ে গেছে এখন তো সানস্ক্রিন লাগবেই। তবে আমি এখানে বডি লোশনটা ইউজ করছি তার একটাই কারণ, আমার যে সানস্ক্রিনটা আছে কৌশিক নিয়ে চলে গেছে। মানে ও কী বলতো নিজের জিনিস কিনবেও না, আবার আমারগুলো নিয়ে টানাটানিও করবে। তো এই হচ্ছে ওর অবস্থা। তো কী আর করা যাবে, মিলেমিশে সমস্তটাই অ্যাডজাস্ট করতে হবে। আর বলো সংসার মানেই তো অ্যাডজাস্ট করা। তো এখানে দেখলাম বাজারে তো যাচ্ছিলাম, আর বাপি সকালবেলা না গাছে জল দিয়েছিল, কিন্তু সেই জল না আর কি দুপুর অবধি চলে না, তো আমি রোদের মধ্যেই আজকে একটুখানি জল দিয়ে দিলাম। তো এইখানে হচ্ছে চলে এসেছি বাজারে। আর বাজারে এসে এত টাটকা টাটকা শাকসবজি দেখে আমার তো বলতে পারো মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়, মনে হচ্ছে সবই কিনি, কিন্তু বাড়িতে মোটামুটি অনেক জিনিসপত্র রয়েছে, ওই যেগুলো ছিল না সেগুলোই এনেছি। তো বাজারে গিয়েছি আর সজনে ফুল দেখে আমি নেবো না তাই কি হয়। তো দেখো এখানে নিয়েছি হচ্ছে সজনে ফুল, সজনে ডাঁটা, তারপরে দুধ, আদা, বাপির জন্য পেয়ারা, তো এইসবই আনা হয়েছে। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টটা তো আমাদের অনেক আগেই হয়ে গেছে। তো এইবার এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে আজকে করব হচ্ছে উচ্ছে আর ডাঁটা দিয়ে হচ্ছে উচ্ছে চচ্চড়ি, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে কড়াই তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে একটুখানি উচ্ছেটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে এই যে আলু দিয়ে দিলাম। আর আলুটাকেও খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেবো হচ্ছে বেগুন। আর জানো তো আজকে কী করেছি, বেগুনটা মা বলেছিল নুন হলুদটা মাখিয়ে রাখ, দিয়ে বেগুনটা না যখন কড়াইতে দিবি একটুখানি জলটা ছেঁকে দিবি, তাহলে তেলটা কম টানবে। তো এটা তো চচ্চড়ি অতটা ভালো বুঝতে পারিনি, তবে এর পরের রান্নাটায় যে এত ভালো বুঝতে পেরেছি কি বলবো তোমাদের।
তো ওখানে উচ্ছে চচ্চড়িটা তো বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে সজনে ফুল খেতে ভালো লাগে, তবে ছাড়াতে একটু সময় লাগে এই যা। তো ভাবলাম এই এত সুন্দর কাজটা যে দুষ্টুর ঘাড়েই চাপাই, ও খুব বদমাইশি করছিলো আর সমানে ফোন দেখছিল। তো ওকে বলেছি এই তোর ফোন দেখতে হবে না, এখানে এসে বসে বসে আমার সাথে ফুল ছাড়া। তো জানো তো ও এত ভালো ফুল ছাড়াচ্ছিলো, আমি কয়েকটা ফুল ওকে ছাড়ানো দেখিয়ে দিয়েই না আমি চলে গেছিলাম যে বাকি ফুলগুলো তুই ছাড়া। আর ওর সমস্ত ফুল জানো তো ও নতুন জিনিস পেয়েছে, ও সমস্ত ফুলগুলো আমার ছাড়িয়ে দিয়েছে। তো আমি পরে ভাবছিলাম তাহলে প্রথম থেকেই ওকে ফুলটা দিয়ে বসিয়ে দিলে ও তো তাহলে একটুখানি ওর ফোন দেখাটা কম হতো। তো এই দেখো এইখানে বেগুনগুলো না নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার এইভাবে বেশ চিপে চিপে তেলের মধ্যে দিতে হবে। আর দেখো কড়াই এখন যতটা তেল আছে খানিকটা বেগুন ভাজার পরেও কিন্তু দেখো ঠিক সেই তেলটাই কড়াইতে রয়ে গেছে। তো এই জিনিসটা হয়তো তোমাদের অনেকেরই জানা, তবে আমার জানা ছিল না। আমি মানে আজকে সকালবেলায় মার কাছ থেকে জেনেছি, তাই বলতে পারো তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তোমরা যারা জানো না তোমাদেরও অনেকটা হেল্প হয়ে যাবে। তো এখানে এই যে সজনে ফুল ভাজা হয়ে গেছে, আর ওখান উপর থেকে একটু চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ একটু তো মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। আর এদিকে বসাবো হচ্ছে ভাত। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর আজকে তো নিরামিষ আমাদের, তো সেই জন্যে না এদিকে করবো হচ্ছে ফুলকপি আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি। আর এই তরকারিটা না একটু বেশি করে রাখবো, কারণ এটা আগামীকালও হয়ে যাবে। কারণ আগামীকাল দুপুরে আমার বাড়িতে রান্না নেই। কেন রান্না নেই তোমাদেরকে নেক্সট ব্লগেই শেয়ার করব। তো রাতের জন্য একটুখানি বেশি করেই তুলে রাখলাম, মানে বানিয়ে রাখলাম, একটু তুলে রাখবো পর মানে আগামীকাল রাতের জন্য, আর বাদ বাকিটা আজকের হয়ে যাবে। তো এই যে এই হচ্ছে আজকের রান্নাবান্না। এখানে রয়েছে ডাল, সজনে ফুল ভাজা, উচ্ছে আলু বেগুন আর লতি ডাঁটা দিয়ে রয়েছে তরকারি, আর এখানে রয়েছে সয়াবিন আলু আর ফুলকপি দিয়ে তরকারি। তো এইদিকে তো রান্না বান্না শেষ, এবার জাস্ট রান্নাঘর ক্লিন করা। আর এখন তিন চার দিন তো তোমাদেরকে বললাম আমাকেই বাসন মাজতে হবে, পিসি আসবে না। তো সেই জন্য না জানো তো রান্নার ফাঁকে ফাঁকে সমস্ত কিছু বাসন মেজে নিয়েছি। এখন শুধু এই যে গ্যাসের ঝিঁক আর কড়াইটাই বাকি আছে, আর ওই হাতা খুন্তিটাও বাকি আছে। তো এখন এই কটা ধুলেই আমার হয়ে যাবে। তো চলো এবার তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আমার গতদিনের ভিডিওতে দেবলীনা ঘোষ অধিকারী দিদিভাই বলেছে, হাতে যখনই ছ্যাঁকা খাও না কেন সঙ্গে সঙ্গে টুথপেস্ট লাগাবে, তাতে জ্বালাটাও কমবে আর ফোসকা পড়ার চান্সও অনেকটা কমে যাবে। হ্যাঁ গো, যখনই না ছ্যাঁকাটা খেয়েছি আমি জল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, আর না টুথপেস্টটা না রান্না করছিলাম তো বেশিক্ষণ হাতে থাকেনি, তবে তাতেও জানো তো হালকা করে ফোসকা পড়েছিল, তবে না ফোসকাটা বেশি আর কি পড়েনি, একটু মানে মোটা হয়ে পড়েছিল, যার জন্য না ওই চামড়াটা এখনও অবধি আমার ওঠেনি, তবে হাতে আছে, কোনো অসুবিধাও হচ্ছে না। তো এইদিকে তো নিচের ঘর আজকে আমাকেই মুছতে হবে, তাই চুপচাপ ঘর মোছাটাও স্টার্ট করে দিয়েছি। তাহলে ভাবো তো সকালবেলা থেকে আজকে কত কাজ ছিল, বাজারে যেতে হয়েছে, তার মধ্যে ওপর নিচ মোছা, বাসন মাজা, আজকে বলতে পারো একদম আমার মানে খারাপ অবস্থা হয়ে যাওয়ার কথা। অনেক দিন বাদে তো একসাথে এতগুলো কাজ করলাম, লাস্টের দিকে না আর পাচ্ছিল না, মনে হচ্ছিলো এবার একটুখানি বসে, এত হাঁপাচ্ছিলাম। তো আর আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল সুহানা খান দিদিভাই, আর কমেন্ট করেছিল খুকুমণি মণ্ডল, দীপালি মাইতি, আর পায়েল থার্টি সিক্স থেকে পায়েল দিদিভাই বলেছে, আমার তো তোমার শাড়ি পরা খুব সুন্দর লাগলো আর তোমাকেও খুব মিষ্টি লাগছিল, সব মিলিয়ে ভ্লগটা আজকেও খুব দারুণ লাগলো প্রতিদিনের মতো। Thank you দিদি যে তুমি বুঝতে পেরেছো আমি শাড়িটা ঠিকঠাক পরতে পেরেছি। তবে জানো তো আঁচলের কাছে না কেমন যেন একটা লুজ লুজ লাগছিল।
তো এইদিকে দেখো আমি তো ঘর মুছছিলাম, এরই মধ্যে এই যে অভি চলে এসেছে। আর দেখো বাপিকে হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে যে চলো সোফায় বসবো, এখন ওপরে ব্লুটুথে আর কি ওদেরকে গান চালিয়ে দিতে হবে, ওরা এখন এখানে গান শুনবে। আর তোমাদের কাছ থেকে আজকে একটা সরি চেয়ে নিচ্ছি, কারণ আজকে সবার নাম নিতে পারলাম না, ভিডিওটা প্রায় ধরো শেষের দিকেই হয়ে এসছে, তবে নেক্সট ভিডিওতে সবার নাম নেব, কথা দিচ্ছি। তো আজকে সন্ধেবেলা না টিভিতে একটা ওয়েব সিরিজ চালিয়েছিলাম, এটার নাম হচ্ছে মেরি প্যারি নিকি। তো বেশ ইন্টারেস্টিং লাগলো, তো তোমরা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্টে জানিও তো।
তো তোমাদের সাথে বহুক্ষণ পর দেখা হচ্ছে, লাস্ট দেখা হয়েছিল সেই দুপুরবেলা। আজকে প্রচুর খাটাখাটনি ছিল, তো তারপর সন্ধ্যে টুকিটাকি কাজ ছিল, তো দেখলে টিভি দেখছিলাম। তো ওয়েব সিরিজটা শেষ হতে হতে না প্রায় পৌনে দশটা বেজে গেছিলো। তারপর নিচে গেছি, আটা মেখেছি, রুটি করেছি, নিচের কাজ সেরে আস্তে আস্তে এখন ঘড়িতে একদম পুরো কাঁটায় কাঁটায় এগারোটা বাজে। তো একজন দিদিভাই বলেছিলে যে আমি কী কী স্কিন কেয়ার প্রোডাক্ট স্পেশালি নাইটে ইউজ করি সেগুলো শেয়ার করতে, প্লাস সেগুলো আর কি ইউজ করেও দেখাতে। তো সেটাই ভাবলাম তাহলে ভিডিওটা শ্যুট করা যাক। খানিকক্ষণ আগেই না কমেন্টটা দেখলাম, তো ভাবলাম ক্যামেরাটা একটুখানি অন করি, তাহলে মানে স্কিন কেয়ারটা করতে করতে তোমাদের সাথে গল্প করা হয়ে যায়, প্লাস মাঝখান থেকে আমার কাজটাও হয়ে যাবে। তো দেখো প্রথমে যেটা ইউজ করি আমি সেটা হচ্ছে অ্যারোমা ম্যাজিকের একটা নিম আর টিট্রি টোনার। এই নিম আর টিট্রি দুটোই কিন্তু আমাদের অ্যাকনি কমাতে, পিম্পল কমাতে প্রচণ্ডভাবে সাহায্য করে। ও একটা তো বলা হয়নি, তো এর এক খানিকক্ষণ আগে ফেসে কিন্তু আমি নিম প্যাক অ্যাপ্লাই করেছি, তো সেটা অ্যাপ্লাই করে এসে যেই না ধুয়েছি আরও যেন ঠান্ডাটা বেশি বেশি লাগছে। দাঁড়াও এটাকে অ্যাপ্লাই করে নেই, নাহলে অনেকক্ষণ আগে অনেকক্ষণ হয়ে গেছে ফেসটা ধুয়েছি তো টানছে এবার। তো আমাদের জানো তো প্রত্যেকেরই উচিত স্কিনে একটা না টোনার ইউজ করা, তাহলে না স্কিনটা বেশ ভালো হাইড্রেট থাকে। মাথাটাও আঁচড়ানো হয়নি, এটাও এখন আঁচড়াবো। আঁচড়াবো বলতে মাথায় একটু তেলও দেবো, কারণ আগামীকাল হচ্ছে শ্যাম্পু করবো। তো নর্মালি আমি তেল না দিলেও জানো তো, এই দেখো চুলটা আমার এখন এরম লাগছে, তো আমার কিন্তু মাথায় একটুও তেল দেওয়া নেই আর কি। আমার অয়েলি স্কিন আমি প্রায় অনেক ভিডিওতেই বলে থাকি, যার জন্য আমার না একটুতেই মাথাটা তেল তেলে হয়েছে। দেন এখানে ইউজ করে নেই, এই দেখো নেচার, বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে নেচার শিওরের একটা ফেসিয়াল অয়েল, এটাও ভীষণ ভালো গো, স্কিনটা বেশ একটা অন্যরকম গ্লো থাকে, খুলেও না সময়তে, আর লাগে তো ভীষণ অল্প পরিমাণে, মানে ধরো সারা মুখে আমি খুব বেশি হলে দু ড্রপ মতো ইউজ করেছি। এই ফেসিয়াল অয়েলটা দিয়ে এত সুন্দর স্কিনটা, মানে এক্ষুনি এক্ষুনি বোঝা যায় না, বাট সকালবেলা উঠলে এত সুন্দর একটা গ্লো দেবে না, আমার ভীষণ পছন্দ। এটা অ্যাপ্লাই করা হয়ে গেলে দেন হচ্ছে, এটা বহুবার তোমাদের সাথে শেয়ার করেছি, এটা হচ্ছে ডাব্লিউ স্কোয়ারের একটা নাইট গ্লোয়িং নাইট ক্রিম, যাতে মালবেরি দেওয়া আছে। মালবেরিটা জানো তো স্কিনকে আর কি হোয়াইটনিং করতে অনেকটা সাহায্য করে, ট্যান থাকলে ট্যান চলে যায়। ওই জন্য বলতে পারো রাতে আমার এইটা ভীষণ পছন্দের। জাস্ট এইটুকু লাগে, ব্যাস কাজ কমপ্লিট, আর কিচ্ছু করতে হবে না।
আজকে জানো তো এতক্ষণ টিভি দেখেছি না, টিভি মানে ওটা শেষ হওয়ার পর না আর নিচে যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো থাকবো আজকে খেতে টেতে হবে না, শুয়ে পড়ি। কিন্তু কী বলতো একা থাকলে এইসব ব্যাপারগুলো হয়, বাট যেখানে আরেকজন রয়েছে তার তো দায়িত্ব পুরো আমারও, তো সেগুলোকে তো মেনটেন করতেই হবে। আর সব শেষে এই যে এটা হচ্ছে মেবলিনের একটা লিপ বাম, বাট এটা আমার শেষ হয়ে গেছে, খুবই সামান্য পরিমাণে আছে, দেখো মানে নিতে নিতেও ভেতরে গর্ত হয়ে গেছে। তো এই যে এটাও অ্যাপ্লাই করে নিলাম, ব্যাস আমার স্কিন কেয়ার কমপ্লিট। ফেসে আর কিচ্ছু যাবে না, যেটা যাবে সেটা হচ্ছে এটা কিসের, হ্যাঁ জোভিসের একটা বডি লোশন। বডি লোশনটা ইউজ না করে না কেমন যেন হাত ফাতগুলো টানে। স্মেলটা এত সুন্দর না, বেশ একটা অন্যরকম সুন্দর গন্ধ বেরোয়। তো এখন জাস্ট হেয়ারে অয়েলটা অ্যাপ্লাই করা বাকি আছে। হেয়ার টনিক সাজেস্ট করেছিলাম, ওটা আমারও খুব পছন্দের, কিন্তু ওটা এখনও তো ঠান্ডাটা রয়েছে, আমার না মাথায় দিলেই ঠান্ডা লেগে যাচ্ছে, তো ওটাকে এখনও স্কিপ করে রেখেছি। তো এই যে ইউজ করছি হচ্ছে নেচার শিওরের জং তেল, এটাও ভীষণ ভালো, ড্যান্ড্রাফ থেকে শুরু করে হেয়ার ফল, তারপরে ধরো চুলে যেটা প্রাথমিক একটা পুষ্টির দরকার লাগে, সমস্ত কিছু এই তেলটার মাধ্যমে। শুধু এর একটাই সমস্যা, স্মেল, মানে যেহেতু এটা একদম পিওর আয়ুর্বেদিক প্রোডাক্ট, স্মেলটা একটু বাজে, এতে কোনো যেহেতু আর্টিফিশিয়াল কোনো কালার টালার দেওয়া নেই, তাই স্মেলটা একটুখানি বাজে। এই তেলটার এইটাই যা সমস্যা, আর কোনো সেরকম সমস্যা নেই। আর গন্ধটা না একটু ঝাঁঝালো, ওই জন্য বলতে পারো রাতে দেই, গন্ধটা রাতের মধ্যে অনেকটা চলে যায়। কি বলতো আমরা দেখবা মেয়েরা মানে যে জিনিসটাতে না আমাদের ভালো হবে, আমরা যতই গন্ধ বাজে হোক আর যাই হোক, আমরা কিন্তু ঠিক সেটার মানে সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করি, কারণ আলটিমেটলি দিনের শেষে আমারই হেয়ারটা ভালো থাকবে। তো এই যে অ্যাপ্লাই করার ডান। তো যেহেতু এখন চুলে বেশ ভালোভাবে তেল অ্যাপ্লাই করেছি, তো এখন আর বিনুনি টিনুনি কিছু করবো না, চুলটাকে গুটিয়ে এই যে মাথার এখানে তুলে দেবো। আর কিছু করাটা ঠিক হবে না, কারণ তেল দেওয়ার ফলে এমনিতেই চুলের গোলাগুলো একটু নরম হয়ে রয়েছে। তো ওই দেখো বেজে গেল এগারোটা কুড়ি, মানে কোথা দিয়ে যে টাইম চলে যায় বুঝতে পারি না। এর মধ্যে জানো কি হয়েছে, দাঁড়া একটুখানি ঘুরিয়ে নেই, আমি এখনও জানলা বন্ধ করিনি। এই সকালবেলা করে এইগুলোকে বার করা, রাত্রিবেলা করে তোলা, এটা একটা বিশাল বড় কাজ। এখনো বাবা সব পড়ে যাচ্ছে জানলাতে, এখনো এত গাছ তুলতে অনেকটাই সময় লাগবে। তো চলো এটা করেই আমি শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। হ্যাঁ বাই the way অবশ্যই কিন্তু বলো মাল্টিকুক কেটেলটা কেমন হয়েছে। বহুত দিনের আমার নেওয়ার শখ হলো, মানে শখ ছিল, ফাইনালি সেটা পূরণ হয়ে গেছে। আর আজকে chickensoup টা তো মানে দুর্দান্ত হয়েছিল, আমি আর দুষ্টু একদম মন প্রাণ উজাড় করে খেয়েছি। তো চলো আজকের জন্য টাটা।
তো ভিডিওটা শেষ করে দেওয়ার পরেও আবার শুরু করলাম, কারণ হঠাৎ ফোনটা খুলে আমি এখন দেখতে পেলাম আজকে নাকি রোজ ডে ছিল।
মানে বিয়ের আগেও রোজ ডে বলে আমার কাছে একটাও গোলাপ আমি অবধি আসেনি, বিয়ের পরেও আসেনি। তো তোমরা যা কারা কারা আজকে রোজ ডেটা সেলিব্রেট করেছো অবশ্যই জানিও, তাহলে তোমাদের আনন্দের মাঝখান দিয়ে আমারও একটুখানি আনন্দ হবে। কি জানি রোজ ডে আরও যেন কী কী সব ডে থাকে, সেটার লিস্টও আমি বলতে পারবো না, কোনো দিন কোনো ডে আমার লাইফে ফুলফিলও হয়নি, তো এই নিয়েই আমি খুশি। এখন জানো তো জাস্ট মানে শুতে যাচ্ছি, যেই ফেসবুকটা খুললাম প্রথমেই এলো রোজ ডে। আমি বললাম ভালো, কারোর কারোর জীবনে তো ঘটে, একজনের জীবনে না ঘটলে কোনো সমস্যা নেই। তো চলো টাটা।